দিকে যাও, আমরা আসি সবসময় থাকবো।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন নতুন বাজার টুডে ব্লগ। আমি প্রীতম। তো আজকে আমার সামনে আছে নতুন বাজার অঞ্চলের একজন ব্যবসায়ী, আমার কাকু শ্রদ্ধেয় মলয় পাল। উনি আট নম্বর ওয়ার্ডের কাপ প্লেট প্রতীক চিহ্নে বিপুল ভোটে জয়যুক্ত লাভ করেছেন।
আজকে আমি ওনারে বেশি কিছু না, নিজের মন থেকে ছোটো একটা সম্বর্ধনা দিয়ে উৎসাহিত করে তোলার জন্য আমি সামনে আছি সরাসরি। আপনারা পুরো ভিডিওটা দেখবা আর দেখা মাত্র শেয়ার করিয়া নতুন বাজার এবং আমার অন্য অন্য এলাকাবাসীর সামনে ভিডিওটা পৌঁছে দিবা। চলো পুরো ভিডিওটার সঙ্গে থাকবা আর না স্কিপ করে দেখার
চেষ্টা করবা। চলে সঙ্গে থাকো।
দিকে যাও, আমরা আসি সবসময় থাকবো। আর আমার সবাইকে সবাই সহযোগিতা হাত বাড়িয়ে দিবা, যেমন আমার নতুন বাজার এবং অন্য অন্য সবাই এবং আমরা একসাথে কাজ করতে পারি। আর আমার একটু সহযোগিতা হাত বাড়িয়ে দিবা। আজকে আমি অত্যন্ত একটা খুশি যে আমার আজকে কাকু এই যে অত কষ্ট অত পরিশ্রমের মধ্যে আপনারা সহযোগিতা করিয়া দেন, কাকুরে উৎসাহিত হাত বাড়িয়ে দিছুন।
উনি আজকে ওনার ভোটারদেরকে কি বক্তব্য দেন ওনার মুখ থেকে আমি সরাসরি জানবার চেষ্টা করব। চলো সঙ্গে থাকো।
নূতন বাজারবাসী সকল মানুষের প্রতি, জনসাধারণের প্রতি আমি কৃতজ্ঞ লাভ করি, কৃতজ্ঞতা জ্ঞাপন করি যে সবে আমার স্বতঃস্ফূর্তভাবে ভোট দিছে, আমি সবার ভোটে জয়ী হয়েছি। আর মানুষের জেলা পাঁচ বছর আমি মানুষের সেবা শুশ্রূষা করে যেতে পারি, এই আশা আমি রাখি। আর সব মানুষ আমার লগে থাকতো, সব মানুষ আমার সহযোগিতা চাই, সব মানুষের সহযোগিতা চাই, সব মানুষ আমার সহযোগিতা করিয়া জিতাইছে আর সব সহযোগিতা আমার করতো। ভবিষ্যতে জেলা আমি সুন্দরভাবে পার করতে পারি পাঁচ বছর।
ধন্যবাদ। ভিডিওটি বেশি লম্বা করে না, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো ব্লগের, নেক্সট কোনো জায়গায়। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। ওরকম আরও নিত্য নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার এই নতুন বাজার টুডে পেজটি ফলো করে সঙ্গে থাকবেন।